নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজকের কয়েকটা গল্প নিয়ে হাজির হয়েছি এবং সবকটা গল্পের বিষয়বস্তু একটাই, সেটা হচ্ছে রাগ। দেখুন, রাগ কার বা নেই, আমরা কিন্তু কথায় কথায় রেগে যাই, এরম মানুষের সংখ্যা হাজার হাজার লক্ষ লক্ষ। ইভেন হয়তো আমি আপনিও তার বাইরে নই। কিন্তু আমরা কি ভেবে দেখেছি যে এই রাগের জন্য কত ক্ষতি আমাদের হয়ে যায়? অনেক সময় হয় যে নিজের জীবন দিয়ে হয়তো বোঝা যায় না, কিন্তু প্রচলিত বেশ কিছু গল্প শুনলে আমাদের হাতের পশম খাড়া হয়ে ওঠে যে সত্যি তো রেগে গেলে কি না ক্ষতি হয়, কি কি ক্ষতি হয় সে তো আপনিও জানেন, আমিও জানি। অন্তত বিজ্ঞানসম্মতভাবে না জানলেও শরীরে বা মনে বুঝতে পারি। আসুন শুনে নিই তাহলে রাগ নিয়ে কয়েকটা প্রচলিত গল্প বা সত্যিকারের একটি কাহিনী। বিশ্বকাপ ফুটবলের মঞ্চ, ফাইনাল ম্যাচ, জিনেদাইন জিদান, কে না জানে তাকে, ফ্রান্সের সেই বিখ্যাত খেলোয়াড়। ইতালির সাথে চলছে বিশ্বকাপের ফাইনাল। রণংদেহী মেজাজে আছে দুই দেশ। ইতালির একজন প্লেয়ারের স্লেজিং সহ্য করতে না পেরে জিনেদাইন জিদান ফুটবলের বদলে তার বুকে মারলেন কপাল দিয়ে একটা জোরে ঢুঁসো। আর তারপর কি হলো আমরা সবাই জানি, তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। জীবনের শেষ বিশ্বকাপ ছিল জিনেদাইন জিদানের। ফ্রান্স হারালো তার স্বপ্নের বিশ্বকাপ, আর জিদান হারালো এত বছর ধরে সঞ্চয় করা তার সম্মান, তার গৌরব। রেফারি বাধ্য হলেন লাল কার্ড দেখিয়ে তাকে অসম্মান করে ঘাড় ধাক্কা দিয়ে মাঠ থেকে বাইরে বের করে দিতে। কেন হলো? রাগ। এই যে আমরা দেখবেন অনেক সময় রাগের মাথায় মেরে দিই, আমরা সহজে হাত পা চালিয়ে দিই। হয়তো হাত পা চালাবার মতন কোনো ঘটনা ঘটেও নি, তাও কারণ বিজ্ঞান বলে এটাই যে আপনি যখন রেগে যান তখন আসলে আপনার মনের মধ্যে যে প্রতিক্রিয়া হয় তাতে আপনার মস্তিষ্কে এই সংকেত যায় যে আপনি বোধহয় খুব বিপদে আছেন, আর সেই বিপদ থেকে রক্ষা পেতেই আপনি হাইপার অ্যাক্টিভ হয়ে ওঠেন।
আচ্ছা ভাবুন তো সেই গল্প, সোহরাবের সাথে রুস্তমের গল্প। বীর রুস্তম আর তার ছেলে ছিল সোহরাব, দুজনেই দুজনের চরম শত্রু। কিন্তু ঘটনাটা হচ্ছে বীর রুস্তম জানত না যে সোহরাব তার ছেলে, আর সোহরাব তো বীর রুস্তমকে চিনতই না। যদিও সোহরাব নিজের পরিচয় দিয়ে একবার দূত পাঠিয়েছিল বীর রুস্তমের কাছে, কিন্তু সেই দূতের মুখে সোহরাব এই শব্দটুকু শুনেই প্রচণ্ড আক্রোশে তরবারি দিয়ে সেই দূতের মুন্ডু কেটে ফেলেছিল রুস্তম। রুস্তম জানেই না যে সে যার বিরুদ্ধে যুদ্ধযাত্রা করছে সেই সোহরাব তারই ঔরসজাত সন্তান, আর অন্যদিকে সোহরাব রুস্তমকে চেনে না। যুদ্ধ যখন শুরু হলো, সেই ভয়ঙ্কর যুদ্ধে কে হারে কে জেতে, কে জেতে কে হারে, শেষ পর্যন্ত ক্ষত্রিয়ের যুদ্ধের সমস্ত নিয়মকে উপেক্ষা করে শুধু জেতার জন্য রাগবশত রুস্তম তার গোপনে রাখা ছুরি বের করে চালিয়ে দেয় সোহরাবকে। সোহরাব যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, তখন সোহরাব বলে তার জীবনের শেষ কথা রুস্তমকে, বলে, তুমি জানো না আমি কে, আমার বাবা বীর রুস্তম। যদি আমার বাবা জানতে পারে যে তুমি যুদ্ধের নীতিকে অগ্রাহ্য করে অন্যায়ভাবে আমাকে হত্যা করেছ, তাহলে তুমি কিন্তু আমার বাবার হাত থেকে ছাড় পাবে না, বাবা তোমাকে বাঁচতে দেবে না। শুনে অবাক হয়ে যায় রুস্তম যে রাগের বশত সে হত্যা করে ফেলল অন্যায়ভাবে তার নিজের ছেলে সোহরাবকে। ভেবে দেখুন তো কি ভয়ঙ্কর কাণ্ডটা হলো। এছাড়াও যদি ভাবেন, একজন শিকারীর কথা বলি, তার একটা খুব প্রিয় বাজ পাখি ছিল। সে বাজ পাখি নিয়ে যখন শিকার করতে যেত, তখন তার মনে হতো তার কোনো শিকার তার চোখের আড়ালে যাবে না, কারণ তার পদ্ধতি ছিল একটু আলাদা। সে শিকারে গিয়ে তার আদরের বাজ পাখিটাকে উড়িয়ে দিত। বাজ পাখিটা অনেক উঁচুতে উঠত, তারপর তার তীক্ষ্ণ চোখের সেন দৃষ্টি দিয়ে কোনো মেঠো ইঁদুর বা খরগোশ দেখতে পেলে সে ঠিক সেখানে নেমে আসত, আর তখন সহজেই লক্ষ্যকে আইডেন্টিফাই করে সহজেই শিকার করত সেই শিকারী। একদিন যখন দলছুট হয়ে পড়ে সেই শিকারী, তখন তার সাথে বাজ পাখি আর ঘোড়া ছাড়া আর কেউ নেই। খুব স্বাভাবিকভাবেই চেনা পথ হলেও দুর্গম অরণ্য পথে বহু কষ্টে ঘোড়া নিয়ে আসতে আসতে তার খুব জল তেষ্টা পায়। সে একটা জায়গায় ঝর্ণার জল দেখতে পায়, কিন্তু তীর তীর করে জলটা পড়ছে। সেই জল যখন সে পাত্রে ভরে খেতে যাবে, তখন হঠাৎ করে বাজ পাখিটা নেমে এসে তার ডানার ঝাপটায় তার হাত থেকে সেই ঘটিটা ফেলে দেয়। শিকারী ভাবে হয়তো বুঝতে না পেরে, তার গতিকে নিয়ন্ত্রণ করতে না পেরে বাজ পাখির ডানার ঝাপটায় তার ঘটি পড়ে গেছে।
সে আবার ঘটি ধরে বহুক্ষণ সময় ধরে আবার সেই জলধারা থেকে ঘটি ভরে। এদিকে তেষ্টায় তার ছাতি ফেটে যায়। আবারও যখন জল খেতে যাবে তখন আবারও বাজ পাখিটা এসে ডানার ঝাপটায় তার হাত থেকে ঘটিটা ফেলে দেয়। এভাবে সে যতবারই জল ভরতে যায় ততবারই বাজ পাখিটা নেমে এসে তার হাত থেকে ঘটি ফেলে দেয়। স্বাভাবিকভাবেই শিকারী এবার বুঝতে পারে যে এটা তো সে ইচ্ছা করে করছে, বারবার ভুল হবে না, বারবার গতিকে নিয়ন্ত্রণ করতে পারবে না এমন নয়। হঠাৎ করে সে এত রেগে যায়, সে তার কোমর থেকে বের করে তরবারি, বের করে প্ল্যান করে যে এবারে বাজ পাখিটা এলেই এক ঝটকায় তার ডানা তার মুন্ডু কেটে ফেলে দেব, সে আমার যত বড়ই প্রিয় বাজ পাখি হোক না কেন। ঘটনা তার ভাবনা মতনই গড়ায়। আবার জল ভরে, আবার বাজ পাখিটা আসা মাত্রই সে সজোরে চালায় তার তরবারি, ধর্মুন্ডু কেটে আলাদা হয়ে পড়ে যায় তার প্রিয় বাজ পাখি। তারপরে ঘটনাক্রমে জানতে পারেন যে জলধার থেকে তিনি জল ভরছিলেন তার তীর তীর ধারা থেকে, সেই জলাধারের ভেতর বহুদিন আগে হয়তো মরে পড়ে আছে একটা বিরাট বড় সাপ। ফলে সেই জলটা সে যদি পান করত তাহলে তার মৃত্যু ছিল অনিবার্য। প্রভুকে বাঁচাতে ওপর থেকে সেন দৃষ্টিতে বাজ পাখি যা দেখতে পেয়েছে তার জন্যই সে বারবার এসে তার প্রভুর হাত থেকে সেই জলের ঘটি ধাক্কা মেরে ঠোঁটের ধাক্কায় ডানার ঝাপটায় ফেলে দিচ্ছিল। তখন সেই শিকারী বুঝতে পারে যে সে বিরাট বড় ভুল করে ফেলেছে। শুধু রাগের বশতই সে তার প্রিয় বাজ পাখিটিকে মেরে ফেলেছে। দেখুন, এই প্রত্যেকটা ঘটনা ভিন্ন ভিন্ন কালের ভিন্ন ভিন্ন সময়ের হলেও, কোনোটা গল্প কোনোটা বা সত্যি কথা আমাদের সবার চোখে দেখা হলেও, প্রত্যেকটা ঘটনার সাথে যোগসূত্র আছে যে শব্দটির, তা হলো রাগ। হঠাৎ আক্রোশ, হঠাৎ ক্ষোভ। আপনি ভুলে যাচ্ছেন, আপনি ক্ষোভের বশত আসলে নিজে বিষ পান করছেন আর ভাবছেন আপনি শাস্তি দেবেন অন্যকে। খেয়াল করে দেখবেন, আপনি যখন রেগে গিয়ে এমন অনেক কথা বলেন যে হয়তো খানিকক্ষণ পর যখন রাগ শান্ত হয়ে গেল তখন আপনি নিজেই অনুতপ্ত হচ্ছেন, তখন আপনার মধ্যে একটা অদ্ভুত প্রতিক্রিয়া হচ্ছে এবং একটা অদ্ভুত কষ্ট হচ্ছে যে আমি এসব কথাগুলো বলে ফেললাম, না বললেই হতো। কিন্তু সেই মানুষটিকে আপনি তখন সামনে পাচ্ছেন না যে ক্ষমা চেয়ে নেবেন। তাছাড়া সব কথা ক্ষমা চেয়ে নিলেই যে ঘা শুকিয়ে যায় এমন নয়। যে তীর বেরিয়ে এসে অন্যজনকে বিদ্ধ করে ক্ষত তৈরি করল, সেই ক্ষত একদিন সেরে গেলেও সেই দাগ কি আপনি সারাতে পারবেন? পারবেন না। আসল কারণ আপনার রাগ। দেখবেন আপনি এমন অনেক কথা বলে ফেলেছেন যা হয়তো অনেকটাই আপনার মনে নেই। আপনি কি যে বলেছেন রাগের মাথায় নিজেই জানেন না। এর কারণ কি জানেন? বিজ্ঞান বলে রাগের সময় আমাদের মস্তিষ্কের হাইপোক্যাম্পাস বা অনেকে বলে হিপোক্যাম্পাস তা সহজে কাজ করে না, যা আমাদের স্মৃতিশক্তিকে ধরে রাখে।
তাই কি বলেছি কি না বলেছি তার অর্ধেক ভুলেই গেছি। হয়তো যদি আপনি সচেতনভাবে শোনেন, আপনি আপনার নিজের কানকে অবিশ্বাস করবেন যে এইসব কথা আমি বলেছি। ফলে রাগকে যদি সংযম করতে না পারেন, তাহলে অকারণ মানুষের গায়ে হাত তুলে ফেলবেন, অকারণ কটু কথা বলে ফেলবেন। আসলে উল্টো মানুষকে শাস্তি দিতে গিয়ে, তাকে চারটে কথা শোনাতে গিয়ে আপনার শরীর এবং আপনার মনের মারাত্মক ক্ষতি করে ফেলছেন আপনি। আপনার মনোদৈহিক সুস্বাস্থ্যের জন্য আপনার রাগকে সংবরণ করা প্রয়োজন আপনারই। নানা উপায় আছে, গান শুনুন, খবর শুনুন, সংস্কৃতির সাথে যুক্ত হন, কিংবা ইগনোর করতে শিখুন। জীবনে যদি অনেক কিছু ইগনোর করতে না পারেন, তাহলে আপনি ক্রমশ জটিল হয়ে পড়বেন। কারণ দেখবেন আপনার ফোন তার যত দামি হোক না কেন, তার একটা সর্বোচ্চ মেমোরি আছে, এবং যখন সেই মেমোরিটা ফুল হয়ে যায় তখন একটা সামান্য ফুলের ছবিও আপনি তুলতে পারেন না। আর যদি মেমোরিটা ফাঁকা থাকে তাহলে বিশাল বড় পাহাড়ের ছবিও আপনার ফোনের মধ্যে ক্যাপচার হয়ে থাকে। তাই কিছু অটো ডিলিট অপশান আপনার মধ্যে জাগিয়ে তুলতে হবে। সেটা চাইলেই আপনি পারেন। তার জন্য আলাদা করে কোনো কসরত করা কিংবা কোনো ডাক্তার বুদ্ধির প্রয়োজন নেই। খুব যদি সমস্যা হয় তাহলে কোনো সাইকিয়াট্রিস্ট বা কোনো মনোরোগ চিকিৎসকের কাছ থেকে একটা ছোট্ট কাউন্সিলিং নিতে পারেন। তার কাছ থেকে গল্পচ্ছলে শুনতে পারেন কিভাবে আপনি আপনার রাগকে সংবরণ করতে পারেন। কিন্তু যদি আপনি না চান তাহলে পৃথিবীর কেউ তা সামলাতে পারবে না। আপনি চাইলেই পারবেন জিদানের মতো না হতে। আপনি চাইলেই পারবেন যেন আপনার জীবনে সোহরাব কিংবা রুস্তমের মতো কোনো ঘটনা না থাকে, কিংবা সেই শিকারীর মতন রাগের বশত আপনি আপনার প্রিয়জন বা প্রিয় বন্ধুকে হারিয়ে না ফেলেন। ভালো থাকবেন, রাগকে সংযত করুন, তাহলেই দেখবেন আপনার কাছে পৃথিবীটা অনেক বেশি আলো আর উজ্জ্বল। আগামী দিন আবার হাজির হব আমি বিধান অন্য কোনো পর্ব নিয়ে Bengal Fusion ওয়েবের পর্দায়। নমস্কার।